ভারতের কোন শহরকে কমলা লেবুর রাজধানী বলা হয়? Option A Jaipur, option B Agra, option C Nagpur, option D Udaipur. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নাগপুর। সবজি উৎপাদনে ভারত পৃথিবীতে কোন স্থান অধিকার করেছে? অপশন এ প্রথম, অপশন বি দ্বিতীয়, অপশন সি তৃতীয়, অপশন ডি চতুর্থ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দ্বিতীয়। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? Option A Pakistan, option B চীন, অপশন সি মনো, অপশন ডি ইরান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মনো। কাবাডি খেলায় কতজন খেলোয়াড় থেকে থাকে? অপশন এ 7 জন, অপশন বি 6 জন, অপশন সি 8 জন, অপশন ডি 10 জন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 7 জন। কোন মাছের মাথায় পেট থাকে? Option A dolphin, option B jellyfish, option C চিংড়ি, অপশন ডি তিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চিংড়ি। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশন এ পদ্ম, অপশন বি গোলাপ, অপশন সি গাঁদা, অপশন ডি সূর্যমুখী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সূর্যমুখী। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? অপশন এ সাপ, অপশন বি কাঁকড়া বিছা, অপশন সি মাছ, অপশন ডি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাপ। মশার উৎসব কোন দেশে পালিত হয়? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীন। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশন এ পিঁপড়া, অপশন বি পেঁচা, অপশন সি হাতি, অপশন ডি জিরাফ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হাতি। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত লোক পাওয়া যায়? অপশন এ দিল্লিতে, অপশন বি মুম্বাইতে, অপশন সি কেরালাতে, অপশন ডি ওড়িশাতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কেরালাতে। কোন প্রাণীটি 5 দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? অপশন এ সাপ, অপশন বি কুকুর, অপশন সি গরু, অপশন ডি মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাপ। ভারতের বৃহত্তম গাছ কোন রাজ্যে আছে? Option A Gujarat, option B Goa, option C Kolkata, option D Rajasthan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলকাতা। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? অপশন এ ভারতে, অপশন বি ইংল্যান্ডে, অপশন সি চীনে, অপশন ডি পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইংল্যান্ডে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক নারকেল জন্মায়? অপশন এ কেরালাতে, অপশন বি তামিলনাড়ুতে, অপশন সি ওড়িশায়, অপশন ডি রাজস্থানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কেরালাতে। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশন এ হাতি, অপশন বি কাঁকড়া বিছা, অপশন সি কাছিম, অপশন ডি কুমির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঁকড়া বিছা। ভারতীয় রেলের জন্য একটি ইঞ্জিন তৈরি করতে কত খরচ হয়ে থাকে? অপশন এ 10 কোটি, অপশন বি 12 কোটি, অপশন সি 18 কোটি, অপশন ডি 20 কোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 20 কোটি। কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষকে দূর করে? অপশন এ আম, অপশন বি লিচু, অপশন সি তেঁতুল, অপশন ডি পেঁপে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তেঁতুল। ভারতে কোন ভাষা সবচেয়ে বেশি কথা বলা হয়ে থাকে? Option A Hindi, option B Urdu, option C ইংরেজি, অপশন ডি তামিল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হিন্দি। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? অপশন এ সিংহ, অপশন বি ঘোড়া, অপশন সি কাকড়া, অপশন ডি হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাকড়া। সাপের গায়ে কি দিলে তার সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? Option A petrol, option B লবণ, অপশন সি ফিনাইল, অপশন ডি জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফিনাইল। রাতে কোন পাখি দেখতে পায় না? অপশন এ বাদুড়, অপশন বি রাজাহাঁস, অপশন সি ময়ূর, অপশন ডি মোরগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মোরগ। বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়ে থাকে? অপশন এ কাজু, অপশন বি লেবু, অপশন সি বাদাম, অপশন ডি জাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাদাম। সিংহের বয়স নির্ণয় করা হয় তার শরীরের কোন অংশ দ্বারা? অপশন এ চোখের রং, অপশন বি লেজের দৈর্ঘ্য, অপশন সি চুলের রং, অপশন ডি নাকের রং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নাকের রং। কোন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্য কাউকে জেলে পাঠাতে পারে? Option A America, option B Nepal, option C চীন, অপশন ডি শ্রীলঙ্কা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চীন। কেমন করে কলা খেলে পুরুষের পুরুষত্ব 50 গুণ বেড়ে যায়? Option A coffee, option B Madhu, option C দুধ, অপশন ডি মাখন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 চামচ কফি পাউডার আর কলা মধুসহ মিশিয়ে খেলে পুরুষের পুরুষত্ব 50 গুণ বেড়ে যায়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।